সাইদ, তাহমিদ,
তাহমিদের পায়ে বল, গুটি পাস, সুমনের পায়ে বল, ভালো থেকে গোল।
সাইদ, সাইদের শট, কিন্তু বল পায়ে লেগে বল মাঠের বাইরে। মোবারক, উদ্দেশ্য তাহমিদ, কিন্তু না, বল মাঠের বাইরে।
Hello hello hello,
shot Fahim, Fahim কিন্তু সাইডের বল লেগে বল মাঠের বাইরে।
hello, 5 নম্বর জার্সি সুজনের পায়ে বল, ব্যাক পাস, আবারও সুজনের পায়ে বল, রাব্বি এক্ষেত্রে আবারও সুজনের পায়ে বল,
ফাহিম, সুজন, লালন,
সুজন, আবারও সুজন, গুটি পাস, লালন, 8 নম্বর জার্সি
লালন, কিন্তু বল মাঠের বাইরে।
লালন, 8 নম্বর জার্সি চুরি করতে যাচ্ছে, সুজনের পায়ে বল, এক্ষেত্রে গোলকিপার
সুজন,
শর্ট বল, গোলকিক, রবিনের পায়ে বল, সুজন, এক্ষেত্রে লং পাস লালন, এক্ষেত্রে মিস করছেন রবিন, সাইলেন্ট কিলার 4 নম্বর গোল,
সাইদ, কিন্তু না, সুজন পাইলে বল মাঠের বাইরে। রবিন, কিন্তু বল মাঠের লেগে কর্নার।
রবিনের পায়ে বল লেগে কর্নার, এক্ষেত্রে কর্নার জন্য
ফাহিম, বিজয়, কিন্তু লক্ষ্যবস্তু শট।
গোল কিক,
হাজার হাজার দর্শক, ফাইনাল খেলা, সাইলেন্ট কিলার বনাম পোর্ট কলোনি একাদশ। দর্শকদের অংশ। মোবারক কাটানোর চেষ্টা,
সাইলেন্ট কিলার তাহমিদ, গুটি পাস,
তামিদ, সুন্দর গোলের সুযোগ, কিন্তু না।
সাইদ, এক্ষেত্রে
ফাহিম,
5 নম্বর রবিন,
বল মাঠের বাইরে।
সাইলেন্ট কিলারের হাতে বল, সাইদ থ্রোয়িং করছেন, এক্ষেত্রে ওমর লং পাস, তাহমিদের হেড, এক্ষেত্রে থ্রোয়িং বিবর্তন, রবিন, এক্ষেত্রে লালন,
মোবারক, তামিদ, পরিচালনা পর্ষদ পরিষদ।
আবার লালন,
লালন, আলামিন, সাইদ, তামিদ, ফাহিম,
তাহমিদের পায়ে বল, ক্ষেত্রে আলামিন, রবিন, রবিন থেকে সাইদ
সাইদ, কিন্তু লালনে পায় লাগে বল মাঠের বাইরে।
উড়িয়ে ফেললেন। এক্ষেত্রে সাইলেন্ট কিলার থ্রি জয়। এক্ষেত্রে
বিজয়, বল মাঠের বাইরে।
লালন, 30 নম্বর জার্সি আলামিন পাস করে দিলেন লালনকে। রবিন এক্ষেত্রে ছুড়ে মেললেন জয়, এক্ষেত্রে থ্রি বিবর্তন, সুজনের পায়ে বল, 8 নম্বর জার্সি
জয়, বিবর্তন ভার্সেস সাইলেন্ট কিলার, কোনো দলই গোল করতে পারেনি।
রবিনের পায়ে বল,
রবিন,
ডাইরেক্ট
সুন্দর শট, কিন্তু মোবারকের পায়ে লেগে।
দারুণ ছিল। এক্ষেত্রে থ্রি
খেলা বর্তমান ফাইনাল চলছে,
লালনের পায়ে বল,
বিবর্তন ভার্সেস
ও আর একটুর জন্য কর্নার। এক্ষেত্রে উড়ে ফেললেন আলামিন, মোবারক উড়িয়ে ফেললেন, তামিমের পায়ে বল, কি হতে পারে?
খুব সুন্দর শট,
না, ঘুরে গেছে। এক্ষেত্রে আলামিন, না হলো না, হলো না, রবিনের পায়ে বল,
না, গোল হলো না। হাজার হাজার দর্শক, প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
ব্যাকপাস ও হ্যান্ডবলের কল, এক্ষেত্রে বিবর্তন ফ্রি কিক
আপনারা যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং শেয়ার করে দিয়ে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার উৎসাহ প্রদান করবেন।
লালন, আলামিন, সুজন, রবিন,
সুজন 1-0 গোলে এগিয়ে গেল বিবর্তন।
বিবর্তনের পাটে ফাইনাল।
খেলার ফলাফল বিবর্তন 1 এবং সাইলেন্ট কিলার 0।
দর্শক তালি হবে, তালি তালি হবে।
খেলা জমজমাট।
ব্যাকপাস, জয়, জয় লিডে গেছে থ্রি, আবারও জয়, জয় শট,
জয়
জয় গোলকিক,
মোবারক
এক্ষেত্রে আবার জয় তুলে ফেললেন সাইদ ও মোবারক, কাটিয়ে নিচ্ছেন ও সারা, এক্ষেত্রে আউট।
কাটানোর চেষ্টা,
গোলকিপার লালন, লালন থেকে রবিন, আবার লালন, গুটি পাঁচ, কর্নার কিক, কর্নার সাইড মারবেন এক্ষেত্রে সাইলেন্ট কিলারের
সাইদ উদ্দেশ্য কিন্তু না, বল মাঠের বাইরে।
লং থ্রো করলেন, এক্ষেত্রে কেউ ছিল না। বিবর্তনের থ্রিং, এক্ষেত্রে ও সারা ছিল বিবর্তনের বল। থ্রিং রবিন, থ্রিং করলেন সুজনকে, কাটিয়ে নিলেন আহুকা।
মোবারক সাইলেন্ট কিলার
এক্ষেত্রে গোলকিপার মোবারক, মোবারক থেকে জয়,
জয়, আবার মোবারক,
ব্যাক পাস আবারও সাইদ, সাইদ ও আউট বল।
সাইদ কিন্তু না,
এক্ষেত্রে
মাঠের বাইরে।
রবিনের পায়ে বল, ও সাইলেন্ট কিলার এক্ষেত্রে ক্যান্ডি স্টেডিয়ামে হাজার হাজার দর্শক, আজকে দর্শক সেরা দর্শক খুঁজতেছি আমরা, কিন্তু এখনো কমিটিকে বলতেছি, দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আজকে সেরা দর্শকটা খুঁজে বের করুন তাড়াতাড়ি।
রবিন, জয়, মোবারক, জয়, দুর্দান্ত শট কিন্তু বল।
আবার জয়, ও ডাইরেক্ট কিক ছিল, এক্ষেত্রে মোবারক ব্যাক পাস হলো না, বিবর্তনের বল, এক্ষেত্রে রবিন নাম্বার 5 হয়ে খেলতেছে আজকে।
খেলার ফলাফল 1-0 গোলে এগিয়ে রয়েছে বিবর্তন টিম।
আলামিনের পায়ে বল, 30 নাম্বার, ও লালন, এক্ষেত্রে লালন গোলকিপার সুজন ব্যাকিং করতে চেয়েছিল, ব্যর্থ।
জয়,
জয় এক্ষেত্রে মোবারক, মোবারক ও সুজন, এক্ষেত্রে লালন,
মোবারক কাটানোর চেষ্টা, বাধা দিচ্ছে সুজন, লালন, রবিন, তাহমিদ, সাইদ, শট কিন্তু
রবিন এক্ষেত্রে ও সাইদ, সাইদ ডাইরেক্ট শট, থ্রি
এ যাত্রায় গোল হলো না। মোবারক,
মোবারক এক্ষেত্রে গোলে মেললেন,
উদ্দেশ্য তাহমিদ, না, বল মাঠের বাইরে।
এক্ষেত্রে তামিদ ব্যর্থ। গোলকির শট ডাইরেক্ট আলামিন, আলামিন থেকে রবিন, রবিন থেকে জয়, জয় থেকে আবার আলামিন, ডাইরেক্ট হিট করতে চেয়েছিলেন, এক্ষেত্রে ব্যর্থ।
রবিন, আলামিন,
সুজন ডাইরেক্ট শট হলো না, তাহলে পায়ে বল ছিল তাও না, উড়িয়ে ফেললেন লালন।
খেলা ফলাফল 1-0 গোলে এগিয়ে রয়েছে বিবর্তন টিম, সাইলেন্ট কিলার 0।
মোবারক, মোবারক থেকে তাহমিদ, তাহমিদ থেকে জয়, জয় বল ব্যাক করতেছে সাইদ, গুটি পাস দিয়ে আগিয়ে দিলেন, হলো না।
ফাইনাল খেলা, প্রচুর দর্শক, হাজার হাজার দর্শক আজকে খেলার মাঠে উপস্থিত।
এক্ষেত্রে রবিন, রবিন থেকে ব্যর্থ, কর্নার কিক, এক্ষেত্রে সাইদ উড়ে মেললেন, ব্যর্থ।
জয়,
এক্ষেত্রে জয়, তাহমিদ, মোবারক গোলকিপার জয়,
মোবারক, জয়,
সাইদ এক্ষেত্রে আক্রমণ কাউন্টার অ্যাটাক বললে চলে, ও মিস।
বিবর্তনের গোলকিক চেঞ্জ, এক্ষেত্রে গোলকি হিসেবে আসলেন সুজন।
সুন্দর করে দে।
লালন এক পাস রবিন সুজন
হাজার হাজার দর্শক, ফাইনাল খেলা।
উড়ে ফেললেন ও আলামিনের হেড ও রাবিন।
উদ্দেশ্য কিন্তু রবিন মোবারকের হেড তাহমিদ লাগাতে পারল না, বল মাঠের বাইরে।
বিবর্তনের বল এক্ষেত্রে
উপরে দর্শক দেখেন না, জায়গার বহনে দে জায়গা নাই।
বিবর্তনের বল এক্ষেত্রে আলামিন মারল সুজনকে, সুজন রবিন
দেখেন ছাদের উপরে একজন দর্শক। রবিন মোবারক জয়,
জয়। এক্ষেত্রে কি করতে চাচ্ছেন বুঝতেছি না কিন্তু। মোবারক উঠে আসলেন সেকেন্ড বারে
মোবারক কিন্তু রবিনের পায়ে লেগে বল মাঠের বাইরে। জয়,
জয়। এক্ষেত্রে রবিনের হেড, লালনের পায়ে বল,
লালন কোনো চেষ্টা
এক্ষেত্রে সাইড থ্রোয়িং বিবর্তন, সুজনের পায়ে বল রবিন।
মাঠের বাইরে।
এক্ষেত্রে আবার সুজন গুটি পাস দিয়ে এগিয়ে দিলেন রবিন। এক্ষেত্রে
রবিন
আউট বল বিবর্তন গোল কিক, সুজন গোল কিক।
আজকে খেলার প্রধান উদ্যোক্তা হিসেবে আছেন
এক্ষেত্রে থ্রোয়িং সাইডে সাইলেন্ট কিলার জয়। এক্ষেত্রে
হুমায়ুন ভাই, বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দলের।
মোবারক উঠে আসলেন এক্ষেত্রে তামিম সেকেন্ড বারে ও কর্নার কিক, পাস মিস এক্ষেত্রে ব্যর্থ তাহমিদ। সাইড ডাইরেক্ট শট ছিল, এক্ষেত্রে আউট বল,
কিন্তু উদ্দেশ্য তাহমিদ, বল মাঠের বাইরে,
আউট বল, আউট বল। এক্ষেত্রে সুজন পিক করলো, মোবারক বল আছে,
মাঠের বাইরে।
রবিন সুজন দুটি পাস আউট করে দিলেন। এক্ষেত্রে সাইলেন্ট কিলার সাইড মোবারক।
মোবারক,
কমিটির দৃষ্টি আকর্ষণ করছি দর্শকগুলোকে একটু সাইডে যাওয়ার জন্য। এক্ষেত্রে জয় মোবারক উঠে আসলেন, ও মিস তাহমিদ এক্ষেত্রে আবারও ব্যর্থ।
জয়, আবার মোবারক, কাটানোর চেষ্টা তো উদ্দেশ্য তাহমিদ, কিন্তু তাহমিদ ব্যর্থ, তাহমিদ বল মাঠের বাইরে।
লালন থ্রোয়িংয়ে বিবর্তনের সুজন এক্ষেত্রে ঘুরে মেললেন রবিন,
রবিন
5 নম্বরে খেলেন তিনি।
আবার
দর্শকের তালিকায় ঘুরিয়ে নিলেন মোবারক, অল্প
খেলার ফলাফল 2-0 গোলে এগিয়ে গেল বিবর্তন এবং সাইলেন্ট কিলার 0।
রেফারির বাঁশি, এক্ষেত্রে হাফ টাইম। সবাই কোনো দিকে না যে খেলা উপভোগ করার।